দেখুন, দু হাজার দুই সালের বিশেষ ভোটার তালিকা উধাও বাংলার চারটি বিধানসভা কেন্দ্রের, খুঁজে বার করতে ডিএমদের চাপ কমিশনের। অর্থাৎ দু হাজার দুই সালের যে ভোটার তালিকা, সেই ভোটার তালিকা কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া হারিয়ে ফেলেছে। আপনার একটাই সম্বল ছিল যে আপনার দু হাজার দুই সালে ভোটার তালিকায় আপনার নাম আছে এবং সেইটা দেখেই আপনি ভোটার ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। তো সেই দু হাজার দুই সালের ভোটার লিস্ট কিন্তু হারিয়ে ফেলেছে ইলেকশন কমিশন। তো এই চারটি বিধানসভা কেন্দ্রের জন্য তাহলে কি নতুন কোনো বিজ্ঞপ্তি জারি করা হবে না কি করা হবে এই দু হাজার দুই সালের ভোটার তালিকা যদি তারা খুঁজে না পায়? তো সেই নিয়েই, আর এই চারটে বিধানসভা কেন্দ্র কোন কোন বিধানসভা কেন্দ্র সেই নিয়েই বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। সুতরাং আজ ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো দেখুন এখানে কি বলছে, পশ্চিমবঙ্গের দুই জেলার চার বিধানসভা কেন্দ্রে দু হাজার দুই সালের বিশেষ ভোটার তালিকা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমনই খবর নির্বাচন কমিশন সূত্রে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সমীক্ষার প্রস্তুতি চলছে এ রাজ্যে। এখনো পর্যন্ত এগারো রাজ্যের প্রায় একশো দশটি বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। তার মধ্যেই ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিষয়টি প্রকাশ্যে এলো। শেষবার এসআইআর হয়েছে দু যুগ আগে দু হাজার দুই সালে। সেই ভোটার তালিকাকে ভিত্তি করেই এগোচ্ছে কমিশন। বিহার দিয়ে শুরু হয়েছে এসআইআর প্রক্রিয়া। কমিশন পরে জানায় শুধু বিহার নয়, অন্য রাজ্যগুলিতেও হবে প্রক্রিয়া। দু হাজার দুই সালের বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকা নামে ওই ভোটার তালিকা প্রকাশ করা শুরু হয়েছে এ রাজ্যেও। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যে প্রকাশ করা হয়েছে। এখনো পর্যন্ত এগারোটি জেলায় শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করেছে কমিশন। বাকি জেলার সব বিধানসভার ভোটার তালিকা চলতি সপ্তাহের মধ্যেই প্রকাশ হয়ে যাবে বলে খবর নির্বাচন কমিশন সূত্রে। কিন্তু চার বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না, তা নিয়ে বিকল্প ভাবনা চিন্তা শুরু করেছে কমিশন। তো এই যে ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, কোথা থেকে কিভাবে ডাউনলোড করতে পারবেন সেটা আমার আগের ভিডিওতে দেয়া আছে, সেটা আপনারা আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। আর সমস্ত জেলার ভোটার তালিকা বেরোলে আমি আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও সামনে নিয়ে আসবো। সুতরাং ভিডিওটা, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো এখানে যে চারটে বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা হারিয়ে গেছে বা এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না, তার জন্য কিন্তু বিকল্প চিন্তাভাবনাও কমিশন শুরু করে দিয়েছে অলরেডি। কমিশন সূত্রের খবর, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনার চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খোঁজ নেই। দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি এবং বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা খুঁজে না পাওয়ার বিপাকে কমিশন। মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এখনও পর্যন্ত কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, দুই দিনাজপুর, মালদহ, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর এবং বাঁকুড়া জেলার শতাধিক বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে। তো এই জেলাগুলির বিধানসভা কেন্দ্রের যে ভোটার তালিকা সেগুলো কিন্তু অলরেডি প্রকাশ করা হয়েছে, বাকিগুলো এই সপ্তাহের মধ্যে প্রকাশ করে দেওয়া হবে। আর যে চারটে বিধানসভা কেন্দ্রের ভোটার লিস্ট পাওয়া যাচ্ছে না, তার মধ্যে হচ্ছে বিধানসভা তার মধ্যে হচ্ছে বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনার দুটো জেলার, দেখুন দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি এবং বীরভূমের মুরারই, রামপুরহাট এবং রাজনগর, অর্থাৎ বীরভূমের তিনটে বিধানসভা কেন্দ্র এবং দক্ষিণ চব্বিশ পরগনার একটা বিধানসভা কেন্দ্র, সেটা হলো কুলপি। তো এই চারটে বিধানসভা কেন্দ্রের জন্য কিন্তু নতুন ভাবনা চিন্তা শুরু করছে যদি এই ভোটার লিস্টটা যদি তারা খুঁজে না পায়। এখন প্রশ্ন, এই চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকা পাওয়া না গেলে কি হবে? কমিশন সূত্রে খবর, পশ্চিমবঙ্গে তেইশ বছর আগে ভোটার তালিকা সংরক্ষিত নথি, ওই চার বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার খোঁজ চলছে। কমিশন আশা করছে ওই তালিকা পাওয়া যাবে। যদি তালিকা পাওয়া না যায় তবে বিকল্প হিসেবে দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। উল্লেখ্য, জেলা নির্বাচনী আধিকারিক বা জেলা শাসকের কাছ থেকেই ভোটার তালিকা চেয়ে পাঠিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। সূত্রের খবর, মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে সংশ্লিষ্ট জেলা ডিএমদের ওই তালিকা খুঁজে বার করার কথা বলা হয়েছে। তো এই যে ভোটার তালিকা, এইটা যদি যদি না পাওয়া যায় তাহলে শুধু এই চারটে বিধানসভা কেন্দ্রের জন্য দু হাজার তিন সালের খসড়া ভোটার তালিকা নিয়েই কিন্তু কাজ করবে, এমনটাই আপডেট উঠে আসছে। শুধু এই চারটে বিধানসভা কেন্দ্রের ক্ষেত্রে, কিন্তু প্রত্যেকটা জেলার ক্ষেত্রে নয়। প্রত্যেকটা জেলার ক্ষেত্রে দু হাজার দুই সালের ভোটার তালিকা নিয়েই কাজ হবে। আর যার যারা এই যে ভোটার তালিকার মধ্যে আছেন, এই যে চারটে বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকার মধ্যে আছেন, তাদের কিন্তু দু হাজার তিন সালের তাও খসড়া তালিকা, ফাইনাল তালিকা নয়, ওই খসড়া তালিকা নিয়েই কাজ শুরু করবে, এমনটাই ভাবছে কমিশন। প্রসঙ্গত, নির্দিষ্ট সময়ান্তে কমিশন এই বিশেষ নিবিড় সমীক্ষা করে। রাজ্যগুলিতে শেষবার এই এসআইআর হয়েছিল দু হাজার দুই সাল থেকে দু হাজার চার সালের মধ্যে, বিহারে হয়েছিল দু হাজার তিন সালে। ভোটার তালিকার থাকা নামের মধ্যে কারা মৃত, কারা অন্যত্র চলে গিয়েছেন, কারা ভুয়ো, গভীরে গিয়ে তা সমীক্ষা করে কমিশন, তারপরে তৈরি করে সংশোধিত তালিকা। এসআইআরে কারচুপির অভিযোগ তুলেছেন তৃণমূলের মমতা তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী আটই আগস্ট জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবেন তার দলের সংসদেরা। গত একুশে জুলাই মঞ্চে থেকে মমতা জানিয়েছিলেন, বাংলার এসআইআরে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হলে প্রতিবাদ হবেই। এসআইআরকে কেন্দ্র করে উত্তাল জাতীয় রাজনীতি, উত্তাল সংসদও। তো এখানে একটা জিনিস পরিষ্কার হলো যে যাদের এই যে এই যে বিধানসভা কেন্দ্রের যে দুটো জেলার চারটে বিধানসভা কেন্দ্রের যে ভোটার তালিকা পাওয়া যাচ্ছে না, তাদের তালিকা যদি পাওয়া না যায় তাহলে কিন্তু দু হাজার তিন সালের খসড়া তালিকা নিয়েই তাদের কাজ হবে, ভয়ের কোনো কারণ নেই। আর এই দু হাজার তিন সালের ভোটার লিস্টটি টাঙিয়ে দেওয়া হবে ওয়েবসাইটে। তো সেই ভোটার লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন সেটা সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের তুলে ধরবো আগামী ভিডিওতে আগামী ভিডিওতে যখন সেই লিস্টগুলো প্রকাশ করা হবে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, আশা করছি আপনাদের সম্পূর্ণটা বোঝাতে পারলাম। আর এই যে আপডেটটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম সমস্তটাই আনন্দবাজার পত্রিকার পেজ থেকে, এবং সেটা গতকাল চার আগস্টই সেটা রিলিজ হয়েছে, সেখান থেকেই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। তো আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।